Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। দেখো, আজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আকাশটা কিরকম মেঘলা হয়ে রয়েছে। আর সকালবেলা উঠেই মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে দিই। এখন তিনি পড়তে বসবেন।
বলছি না হারমোনিয়ামের ওপরে খেলনা রাখবে না, বই খাতা আছে থাক, সরিয়ে দাও। হুম, ওই যে মোছুনিটা নিয়ে আসো। হ্যাঁ, একবার ভিজিয়ে নিয়ে আসো, যাও বেসিন থেকে। হুম,
দাও, ওখানে জলটা ফেলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এটা আগে মুছে নাও, মোছো। যতগুলো বড় বড় পেন্সিল দিই সব পেন্সিলগুলোকে এই যে এইভাবে করে ভেঙে ভেঙে রেখে দাও, তাই না? হুম, নাও মোছো চটপট। ইয়া লেখো। কালকে তো ঝ পর্যন্ত লিখে আর ভালো লাগছিল না তোমার লিখতে, তাই লিখলে না। তা এখন ইয় থেকে লেখো। ইয় ইয় দেখি লেখে, ই বাবা,
নিয়র মতন শস্যের মতন গোল করে দাও।
না হস্যুর মতন না, ইয় তো কিরকম, এ ওই এর এ লেখো, এর পিঠে ইংরাজির বি লিখে দাও, তাহলেই তো ইয়া হয়ে যায়। লেখো, লেখো। হ্যাঁ, এই তো মাত্রা দাও। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। তারপরে ইয় পর ইয় ট, ট লেখো। ঠ কাঁচকলার মতন।
কাঁচকলার মতন, কাঁচকলার মতন এরম এরম।
হুম হুম, এরম এরম।
আইয়া কাঞ্চলা গরম লাগছে।
আমার শীত করছে, ঠান্ডা ওয়েদার।
না, আমার কাছে লাগছে।
হে ভগবান, ফ্যান ছাড়া থাকা যায় না একটু?
না না না
আমার ফ্যান চালালে শীত করছে। কালকে বৃষ্টি হয়েছে না,
না বলছি, চালাও দাদাই।
একটু বৃষ্টি হলেই আমার ঠান্ডা লাগে আর আমি ফ্যান বন্ধ করে দিই। আর এর সঙ্গে এটাই আমার যুদ্ধ বাঁধে ওর সঙ্গে আর ওর পাপার সাথে আমার এ নিয়ে যুদ্ধ বাঁধে যে একটু বৃষ্টি হলে আমি ফ্যান বন্ধ করে দিই, কিন্তু ওদের ফ্যান লাগে। ওদের গরমকাল মানে সে যতই বৃষ্টি পড়ুক যতই ঠান্ডা লাগুক ওর আর ওর পাপার লাগবেই ফ্যান।
মাম্মা কি লিখবো?
কিন্তু আমার কি বলবো, এই যে শীতে আমার ফ্যান লাগে না আমার একদম।
মাম্মা কি কি লিখবো আমি?
হ্যাঁ লেখো, টয়ের পর ঠ লেখো। হয়েছে লেখা? হ পর্যন্ত লিখেছো? দেখি।
আর না ঘুম পাচ্ছে,
এই এইটা কি লিখেছিস?
এইটা।
হ্যাঁ, এইটা তো উল্টো দিকে হয়েছে, ঠটা তো উল্টো দিকে হয়ে গেছে, পাঁচ হয়ে গেছে, ঠ তো এরকম হয়।
না জানি না।
দেখি, আমি দেখিয়ে দিই, এইটা ঠিক করে লেখো। কেন এটা এদিকে করেছে, এটা এই দিকে হবে। এই যে, এই যে, এইদিকে তাকা, এই দিয়ে এই ঠ।
আরে
লেখো, এটা লেখো, তুমি লেখো, তুমি লেখো, তাড়াতাড়ি লেখো।
দাও ফাঁকা যা।
হ্যাঁ, মাথায় টিকলি দিয়ে দাও, বড় করে দে, দেখা যায় না তো টিকলি। হ্যাঁ, মাত্রা দাও, ওরম করে মাত্রা, ওখান নিচ থেকে মাত্রা কে দেয়? এই যে এখান দিয়ে মাত্রা দেয়। কি কি কি? ওরে বাবা রে, কে এনেছে মাম্মা? হাই হাই, গ্যাস এনেছে তো এগুলো।
দেখো
কে এনেছে? ঢোকা ঢোকা ঢোকা, ভেতরে ঢোকা প্লাস্টিকে। কে এনেছে?
এটা দাদা নেমেছে
দাদান এনেছে? কোথা থেকে এনেছে দাদান? কোথা?
মা বাড়ির থেকে।
মামা বাড়ির থেকে? কার মামা বাড়ির থেকে? তোমার না আমার?
আমার
তোমার মামা বাড়িতে এটা? হায় ভগবান, পান্তুয়াদের ওখান দিয়ে এনেছে? হ্যাঁ, এটা কোথায় নিয়ে যাচ্ছিস? কোথায় নিয়ে যাচ্ছিস? এই হায় রে আমার কপাল।
পাপা আজ মার্কেট থেকে আসার সময় এনেছে টোস্ট বিস্কুট, আর মামা আর ভাগ্নি হচ্ছে টোস্ট বিস্কুট খাওয়ার পোকা। আর এদিকে দেখো না, আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে। এদিকে এই ছোট ঘরটার চালাটা খুলে এই দিকের এই বাথরুমটার ওপর লাগাবে। কয়েকদিন পর আমাদের বাড়িতে একটু হাত দেবে। আর এই ঘরটার মধ্যে আমাদের জলের কম্প্রেসারের মেশিন আছে, তাই এই মেশিনটাকে এই ঘর থেকে ওই ঘরে ট্রান্সফার করার জন্য ওই বাথরুমে যেহেতু ছাদ নেই তাই চালাটা বসাচ্ছে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে,
কিসের খিদে? কিসের খিদে বল? কিসের খিদে বল? বল বল বল, কিসের খিদে? হ্যাঁ, আবার বলে যা, বলে যা, খিদে পেয়েছে, বলে যা।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, লজেন খাবো, লজেন খাবো, আমি লজেন খাবো, স্পিড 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 লজেন খাবো,
তোর মুখটা ব্যথা হয় না রে? হ্যাঁ,
লজেন খাবো।
তোর বাবার মাথা যন্ত্রণা ধরে গেল, বললো ভাত দাও ওরে খেতে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, লজেন খাবো, খাবো, লজেন খাবো,
মানে ভাতের খিদাটা তো দই বড়ার খিদা। বলে দই বড়া আছে? বলে দই বড়া নেই। তোর বাবা বললো ঠিক আছে পরে দই বড়া। কোথা থেকে তুমি দই বড়াটা দেবে? ঠিক আছে, কেন উনি কথা দই বড়া করতে পারে, উনি দেবে।
লজেন খাবো, লজেন খাবো,
doi bora খেয়ে খেয়ে একেবারে মানে কি বলবো।
দাদুরও মানে ই হয় নাই। এখন যদি দাদুরে চারটে doi bora দিতি মার্কেট থেকে আসার পরে।
এখন doi bora একেবারে যা জন্মে খেতে জানতো না, এখন doi bora খাওয়া শিখে যাচ্ছে একেবারে। এ মামা দয়া করে তুই চুপ কর রে, আমার মাথার যন্ত্রণা ধরে গেল, দয়া করে তুই চুপ কর।
ওইখান থেকে তারা খেয়ে এইখানে আসলো আবার।
চুপ, একটু মুখটা বন্ধ কর রে, 2টো বাজে, এবার খেতে যাবি ভাত।
এবার আমরা ভাত নিয়ে বসা তো, ভাত নিয়ে বসা।
আজকে মাম্মা নিজে নিজে ভাতু খাচ্ছে। ও কি দিয়ে খাচ্ছ? ডিম আর
ভাজা।
আলু উস্তা ভাজা, তোমার ফেভারিট। ও খাও খাও খাও।
আজকে মামামের ইচ্ছা হয়েছে নিজে নিজে ভাত খাবে, তাই মেখে চুকে সব রেডি করে দিয়েছে, ও নিজে নিজেই হাতে খাচ্ছে। এবার চলো আজকের মেনুটা বলে দিই। আজকের মেনুতে আছে আলু উচ্ছে ভাজা, পটল ভাপা, ডিমের পোচ আর আগের দিনের একটু ভেটকি মাছের চচ্চড়ি। এদিকে দেখো আমি আর মাম্মাম আগে খেয়ে নিয়েছি, কারণ বিকেলবেলা এক জায়গায় যাব বলে। আর বাড়িতে যেহেতু কাজটা প্রায় শেষের দিকে, তাই মা পাপারা পরেই খাবে। এরপর দেখো বিকেলবেলা রেডি হয়ে গেছে, ওই বাড়িতে যাচ্ছি। ফোনে যেহেতু চার্জ কম আছে, তাই ব্যাগের মধ্যে ফোনের চার্জারটা নিয়ে নিয়েছি। আর তার সাথে এই দেখো কালো প্লাস্টিকে নিয়েছি একটু তেঁতুল। তেঁতুলটা কেন নিয়েছি চলো ওই বাড়িতে গিয়েই বলছি।
চল, কোনটা ডালিয়ার বাড়ি আম্মা? দেখ তো কোনটা ডালিয়ার বাড়ি। বলো, লজ্জা লাগে নাকি? কোনটা ডাক, ডালিয়াকে ডাক। ওইটুকু আওয়াজে শুনতে পাবে না ডালিয়া।
ডালিয়াকে একটা পোকা।
ফোন করো, ও জানে যে ফোন করলে শুনতে পাবে। দরজা খুলবে না বলছে। মামা সোজা হয়ে দাঁড়াও।
খোলো তাড়াতাড়ি, খোলো, খোলো,
খুলবে না বলছে, খুলবে না বলছে তো।
এই
বেলপাতাগুলো এত সুন্দর লাগছে, এই বেলপাতাগুলো দিয়ে পুজো দিতে কি ভালো লাগে। প্রতিদিন কটা করে ছিঁড়ে আমাদের পাঠিয়ে দেবে ফুলের সাথে।
আগের দিন doi bora খেয়ে তারক কাকার আর আন্টির খুব ভালো লেগেছে, তাই আজ সব সরঞ্জাম রেডি করে আন্টি আমাকে ডেকেছে। কেন জানো? দই বড়াটা শিখবে বলে। তাহলে এবার বুঝতে পেরেছো তেঁতুল কেন আনলাম? দই বড়ার ওই চাটনিটা করার জন্য।
দই পেতেছে দেখো।
দারুণ চা।
এবার আন্টির কথা বলবো নাকি এটা দইয়ের কার খুব প্রশংসা করবো? আন্টির প্রশংসা করবো না দুধ আনার প্রশংসা করবো? দুধ এত ভালো দিয়েছে, জাস্ট নড়ছেও না তো চড়ছেও না। দেখো দইটা কি সুন্দর। উফ।
ডাল বাটার পর এখন ডালটা ভালো করে ফেটানো হচ্ছে। আর এদিকে দেখো তারক কাকাও চলে এসেছে।
আয় রে ছোদাদান, ওই দেখ তাড়াতাড়ি যা, কি কি নিয়ে এসে নিয়ে আয়, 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 চলে আয়, নামিয়ে দি, আয় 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 আয়, নামিয়ে দি, আয়, ছুটে আয়, ছুটে আয়। এ কি, থাক আমি চলে গেলাম, থাক তাহলে আয় আয় আয়। কি কি
দেখ কতগুলো,
কি ইয়ে মৌমাছি?
ওরে বাবা, এই কি বড় বড় গো!
পাহাড়ি মৌমাছি তো গুলো।
ওরে বাবা, কত মৌমাছি চলে এসছে দেখো।
পাহাড়ি মৌমাছি তো গুলো।
হ্যাঁ, না গো,
হয় নাই
বাবা এখনো দেরি আছে।
তার কাকা অপেক্ষায় রয়েছে কখন হবে।
বাবা, তুই এই তুই দিনে নিরামিষ তো
এই বসবো। এই দাদা নিশ্চয় কি বল, কথা বলবি না তাড়াতাড়ি।
তুই এদিকে
ও ফোন এসে থেকে দেখেই যাচ্ছে, ওর আর কোনো কাজ নেই।
এরপর তারকাকা নিয়ে এসেছিল চপ, আর সেই দিয়ে আন্টি মেখেছিল মুড়ি। তাই সন্ধ্যার টিফিনে চপ, মুড়ি আর চা খেয়ে নিলাম। যেহেতু বড়াগুলো ভাজতে অনেক টাইম লাগবে, তাই আন্টি বললো আগে খেয়ে নিতে। এরপর দেখো আন্টি বড়াগুলো ভেজে ভেজে দিচ্ছে আর আমি জল থেকে বড়াগুলো চিপড়ে তুলছি। এবার একটু তোমাদের আমার আন্টির কথা বলি। সব মেয়েরাই বাবার কাছে অনেক আদরের, কিন্তু আন্টির বাবার অনেক আদরের ছিল। মানে বিয়ের আগে আন্টি এতটাই আদরের ছিল যে কোনোদিনও জলটাও হাতে নিয়ে খায়নি। মা বাবা মুখের কাছে সব কিছু রেডি করে দিত। মায়ের মুখে শোনা সেই আন্টি যখন আমাদের বাড়িতে প্রথম বিয়ে হয়ে আসে, আন্টি চাটাও ছাঁকতে পারতো না। আমাদের বাড়িতে নিরামিষের দিনে আলু পটল হলে বিয়ের পরপর আন্টি কাঁদতো, কারণ আন্টি নিরামিষ খেতেই পারতো না। আর সেই আন্টিকে এত বছর ধরে আমার মা হাতে ধরে ধরে আর ঠাকমা হাতে ধরে ধরে সব শিখিয়েছে। এখন আন্টি দেখো কত পাকাপোক্ত হয়ে গেছে সব কাজে। ভাবলে অবাক লাগে, যেই মানুষটা কোনোদিনও হাতে ধরে জলটাও খায়নি, সেই মানুষটা দেখো আজকে ভালোবাসা পেয়ে সব শিখে গেছে। তবে আমি বিশ্বাস করি ভালোবাসায় সব কিছুই সম্ভব, কিন্তু কিছু মূর্খ আর স্বার্থবাদী মানুষ আছে যারা না কারোর ভালোবাসা নিতে জানে আর না কাউকে ভালোবাসতে জানে। সারাটা জীবন শুধু একা খাবো আর একা পড়বো, এছাড়া আর কিচ্ছুটি বোঝে না। কিন্তু কি জানো তো, ভালো খারাপ সব নিয়েই আমাদের জগৎ। তাই আমি সবসময় চেষ্টা করি ভালোগুলোকে রাখার আর খারাপগুলোকে একদম কাঁচি দিয়ে ছাঁটাই করে দেওয়ার। এতে নিজেও ভালো থাকবে আর লোকেও ভালো থাকবে। যাই হোক, অনেক জ্ঞানের কথা শুনিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে নিও, না হলে এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বার করে দিও। দেখো কথা বলতে বলতে doi bora করে আমরা বাড়িও চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দাদানকে ডাক, দেখ দাদান কথা রাগ করেছে।
আমি তো দাঁড়িয়ে আর বেরিয়েছিলাম, তুমি আমার সাথে গেলে না নাকি?
আমি তোমার সাথে কখন গেলাম?
গেলে না কেন?
দাদান রাগ করেছে তো, কথা বলছে না।
তুমি তো আমার সাথে দেখাই করলে না।
দাদান রাগ করেছে মাম্মা,
দেখা করলে না।
দেখ কি করবি?
তোমার জন্য তো ডালি আম দিয়েছে।
হুম।
ওই তো ওখানে দেখলাম তো।
কতগুলো?
দুটো দুটো দুটো।
দাদা দাদা তোকে বলেছে ডালিয়া যে দাদানকে দিবি, দাদানের জন্য আম পাঠিয়েছে। তো ছোট দাদান তোকে দিয়েছে আম।
না, ডালিয়া দিয়েছে।
তুই যে বানিয়ে বানিয়ে এই যে বলছিস কথাগুলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই দিকে এদিকে এদিকে টাটা দিয়ে দাও।
টাটা।